যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালে আছে তাদেরও 3500, 3000 টাকা বাড়ানো হয়েছে। সিভিক ভলান্টিয়ার্স আছেন, গ্রিন পুলিশ আছেন, আশার মেয়েরা আছেন, ICDS এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করব। আশার মেয়েরা আপনারা কি ভুলে গেছেন? আপনারা 1500 টাকা করে সেন্ট্রাল থেকে পেতেন, আমরা ঠিক করেছি। আশার মেয়েরা আপনারা কি ভুলে গেছেন? আপনারা 1500 টাকা করে সেন্ট্রাল থেকে পেতেন, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা নিজেরা 3000 টাকা করে সম্ভবত আমাদের আপনাদের দিই এবং আপনাদের অন্যান্য কাজে কাজ করাই, যাতে আপনাদের 5-6 হাজার টাকা ইনকাম হয়ে যায় মাসে। ICDS central আগে দিত 90%, স্টেট দিত 10%, এখন 60% আমাদের দিতে হয়। ওরা উঠিয়ে দিতে চেয়েছিল, আমরা উঠিয়ে দিতে দিইনি, এটা মাথায় রাখবেন। যারা মিড ডে মিলে রান্না করে তাদেরও কিন্তু 500 টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে 1000 টাকা পেত, এখন তারা 2000 টাকা পাবে, আগেও 500 টাকা বাড়িয়েছিলাম। সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, তাদেরও 1000 টাকা বাড়ানো হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ সি যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালে আছে তাদেরও 3500, 3000 টাকা বাড়ানো হয়েছে। আবার ডিএ পাবেন আপনারা মে মাসে, অলরেডি ইতিমধ্যে এগুলো ঘোষণা করা হয়ে গেছে। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগে সব ভোটপত্র কেটে দাও, সবাই গিয়ে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। আর আমি ভোটার লিস্টে ভোটার কার্ডের সাথে যারা যুক্ত আছে, কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে, আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন, গ্রাম সভায় যারা আছেন, জেলা পরিষদে যারা আছেন, বুথে যারা আছেন, সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্রিন পুলিশ আছেন, আশার মেয়েরা আছেন, ICDS এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করবো, দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে। দরকার হলে সিএস কে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিই, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে।